মনে পড়ে স্কুল ছুটির পরে গেটের বাইরে সেই চালতার আচারের কথা? সেটা একটু কিন্তু অন্যরকম ছিল, খেতেও টেস্টটাও অন্যরকম। আর আমি আজ বানাবো একদম মিষ্টি, একটু ঝাল ঝাল টক টক চালতার আচার বানাবো। প্রথমে আমি অনেকগুলি চালতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি 8খানা চালতা। চালতাগুলিকে ভালো করে আমি প্রথমে নিয়েছি দুভাগ করে কেটে। দুভাগ করে কেটে নেওয়ার পরে প্রত্যেকটা পাপড়ি একটা একটা করে কিন্তু আমি বের করে নিচ্ছি। আর এই চালতার দানাটা, মানে এই যে বীজটা দেখতে কি সুন্দর লাগে না, আমার তো বেশ ভালো লাগে দেখতে। চালতা হয় বড় আঠালো, ওই জন্য কিন্তু কাটতে ভীষণ ভয় লাগে। ছোটোবেলায় কোনো দিন বাবাকে দেখিনি বাজার থেকে চালতা আনতে, জানে কাটতে গেলে হাত টাত কেটে ফেলবো। কোনো দিন মাও কাটতো না আর বাবা আনতোও না, আমরাও কোনো দিন কাটতাম না। আমরা চালতা দেখলে ভীষণ ভয় পেতাম। আজকে বসে আমি 8খানা যখন চালতা কাটলাম, ভাবছি তাই যে আমি দেখো কত বড় হয়ে গেছি, মা হয়ে গেছি, কত দায়িত্ব পালন করতে শিখে গেছি, কত কিছু কাজ পারি। যেই চালতা দেখে আগে ভয় পেতাম সেই চালতা আমি 8খানা কেটে নিলাম। আমার হাজব্যান্ডও শুনে খুব হাসছিল, বলছিল হ্যাঁ মায়ের তো বাবার তো ছোট্ট বাচ্চা তুমি, ওই জন্য সবার ছোটো তো, ওই জন্য তোমার এত কিছু ভয়। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব চালতা কাটা হয়ে গেছে। পরিষ্কার করে ধুয়ে কড়াতে জল দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম ঢাকা দিয়ে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কেমন ফুটছে, যেহেতু অনেকটা চালতা তো তাই একটু সময় ধরে সিদ্ধ করে নিতে হবে। চালতা সিদ্ধ হয়ে গেলে ঝুড়ির মধ্যে পুরোটা ঢেলে নিয়ে জল শুকিয়ে গেলে পুরো এবারে চালতাগুলিকে কিন্তু নোড়া দিয়ে ঠুকে একটু করে থেতো করে নিতে হবে। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, স্কিপ হয়ে গেছে বলা ভুল, ওটা আমার হাজব্যান্ড করেছে, ওই জন্য আমি ভিডিওটা নিতে পারিনি, সময় হয়নি তখন। তো ওদিকে রেখে দিয়েছি একটা মশলা বানাবো শুকনো, তার জন্য জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, দুখানা এলাচ আর 4-5খানা দিয়েছি গোলমরিচ। দিয়ে বেশ ভালো করে শুকনো খোলায় নেড়ে চেড়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু লবণ দেবো, দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে মিক্সিতে দিয়ে দেবো। লবণটা দেওয়ার কারণ হচ্ছে ভালো করে মশলাটা হবে, তাই একদম মিহি করবো না, একটু দানা দানা থাকবে। ওদিকে আমি মিক্সিতে ওটাকে করে নেব। ঠান্ডা হয়ে গেলে তার আগে দিকে কড়াই বসিয়েছি, বেশ কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি। বেশি করে সর্ষে তেল দিলে কিন্তু আচারটা অনেক দিন স্টে করে, আপনারা চাইলে অল্প দিতে পারেন। সর্ষে তেলের মধ্যে 1 চা চামচ মতো দিয়েছি আমি পাঁচফোড়ন ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি গুড়। গুড় দিয়েছি আমি এখানে 900 গ্রাম, আর এটা ছিল আখের গুড়। আখের গুড়টা দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা নকুলদানা বাতাসা। এগুলি হচ্ছে পুজোর জন্য, মানে পুজো হয়েছে তারপর আমি ফ্রিজে স্টোর করে রাখতাম, সেগুলি দিয়ে দিলাম। আর ছোটো বাটির এক বাটি চিনিও দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ এখানে কিন্তু আছে 8খানা চালতা, তো পুরোটাই অনেকটা মিষ্টি লাগবে পুরোটা করতে গেলে। আপনারা চাইলে পুরো এখানে কিন্তু গুড় দিয়ে ব্যবহার করতে পারেন। আমার ঘরে এই মিষ্টিগুলি ছিল তাই আমি দিয়ে দিলাম, বেকার ফেলে লাভ নেই, তাই দিয়ে দিলাম। আরও অনেক স্টোর হয়েছিল, সেগুলি দিয়ে আমি কিন্তু মুরগি বানিয়ে নিয়েছি। গুড়টা একটু চিট আসার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিয়েছি চালতাগুলি। চালতাগুলি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণের পরিমাণ যেহেতু মিষ্টি আচার তাই অল্প দিলেই হবে।
অল্প লবণ দিলাম, দিয়ে বেশ ভালো করে এবারে নাড়তে হবে। গুড়টা কিন্তু এবার জলের আকার নেবে, সে অনেকটা সময় নেবে গুড়টা একদম চিটা আসতে। ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক কমে গেছে। দেখতে পাচ্ছেন কতটা চালতা ছিল আর কতটা কমে গেছে। এবারে উপর থেকে শুকনো মশলাটা দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই যে এখনও জল জল মতো আছে, এটা একদম চিটা হয়ে যাবে, মানে চির এসে যাবে এই গুড়টাতে। তারপরে আমি কিন্তু এখান থেকে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কত শুকিয়ে গেছে। এবারে আমি সম্পূর্ণটা এর মধ্যে নিয়ে নিচ্ছি, বয়ামে ভরে রোদের মধ্যে রেখে দিয়েছি। আপনারা চাইলে এমনি জায়গায় রেখে দিতে পারবেন। আমি এখানে সব আচার রাখি, তাই এখানে রেখে দিলাম। আরও কিন্তু অনেক কিছু আচার আছে, দেখতে পাচ্ছেন। তো আচার বানানোর নেশা খুব, ছোটোবেলায় আচার খেতে ভালোবাসতাম, কিন্তু এখন একদমই ভালোবাসি না, তবু বানাই। আপনারা খেতে চাইলে আসতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে টাটা।